দেখুন পাগুন ভাগুন ভাগুন দুইজনাতে টানাটানি চলিতেছে, পালান আপনারা সরে যান। বন্ধুরা দেখুন, আবার জিয়াগঞ্জ থানা নারায়ণপুরে চলে এসেছে একটা বিরাট উদ্ধারের কার্য। তাই বন্ধুরা দেখুন।
কি আসবে এখানে? আপনি আসেন, জায়গাটার নাম কি, কি ব্যাপার, ঠিকানা বলবেন, আসেন।
সাপ কই, কোন জায়গায় আছে? দেখতে পারে সাপ?
একটা সাপকে ঘুরিয়ে এখানে জিজ্ঞেস করবো।
কোন ঘরে গো?
বলছি এইখানে গ্রামটার নাম কি? কে ফোন করেছিল আমাদেরকে? নারায়ণপুর। এইখানে সাপ ঢুকেছে, আপনাদের থানা? জেলা মুর্শিদাবাদ। কোথায় সাপ দেখাচ্ছেন, কোন ঘরে সাপ ঢুকেছে? তাই বন্ধুরা চলে এসেছি আবার জিয়াগঞ্জ থানার অন্তর্গত নারায়ণপুর গ্রামে। এর আগে দেখেছেন সাপ উদ্ধার করে নিয়ে গেছি। এই তো আবার ঘরের ভিতরে একটি সাপ আছে, দেখা যাক, দেখতে থাকুন আপনারা। উদ্ধার করা যায়। আসুন, কোন ঘর আছে?
ওই না দেখতে গেছি, বড় স্ট্যাম্প লাগবে। হ্যাঁ না দেখতে গেছি, এনে দিয়ে রাখো।
টর্চ লাইট দিয়ে আসেন, টর্চ লাইট।
ওই না কোনার দিকে, এইটা নাই, এইটা নাই, এইটা নাই, এইটার সাথে দেখো।
হ্যাঁ হ্যাঁ টর্চ লাইট নিয়ে আসেন, টর্চ লাইট।
আমি দেখে লেগেছি। দেখো বড় স্ট্যান্ড লাগবে, এই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা টানো, টেনে ধরে নেবা।
এই কি সাপ গো?
দাঁড়াশি লাগে, দাঁড়াশি।
পিছন দেখুন,
চলা।
ফ্যানটার লাইনটা দেন না গো, কোনটা ফ্যান? কমানো আছে না ভাই?
ওদিকে ওদিকে চলে যাবেন।
এই না দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ক্যামেরা কর, এখানে ক্যামেরা কর, ভয় নাই, ঠিক আছে, ঘাস আছে, কর। হ্যাঁ, এই দেখে দেখুন বন্ধুরা, বর্ষাকাল এসছে, কি অবস্থায় কখন সাপটাকে জুম করে ভালো করে কর, কর না, ভালো করে কর না। ঠিক আছে, উঠছে, ভালো উঠছে।
হ্যাঁ
না ঠিক আছে।
ওখানে আছে, বড় স্ট্যান্ড লাগবে টানতে, টেনে।
বস্তা টানিয়ে ভালো।
বিকেলে তো মেলায় গেদার জাম আছে।
টাইম বটে।
চলে যেতে পারে।
যাইতে পারবে না, ধরে নেবো, তার জন্য কিন্তু।
টান হয়ে যায়, এটা টান।
টান দে তো।
হ্যাঁ, এই রিন্টু না তো, রিন্টু।
ক্যামেরাটা কর।
সাপটি ঘরের ভিতরে যে খাবার, ধান, গম এসব বস্তা রাখা আছে, তার ভিতরে আপনার কিভাবে ঢুকে আছে দেখুন, সেখান থেকে উদ্ধার করা হয়েছে। তাই আপনারা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, নাহলে এইভাবে ইঁদুর খেতে গিয়ে ঘরের মধ্যে সাপ ঢুকে থেকে যাবে। তাই সাপ মানেই আতঙ্ক, সাপের আতঙ্কটা কাটিয়ে থাকে। তাই বন্ধুরা দেখতে থাকুন কি করে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে।
ট্রেনে বার করতে পারছি না ভাই, এত শক্তি।
ধরো, রেন্টু ধরো, রেন্টু, এখানে কেন ধরো?
না, না, আরে।
ধরো, ধরো, ধরো।
কিছু হবে না, কিছু হবে না।
হয়ে গেল একবারে।
ধরো, ধরো, বড়ি খান ধরো।
তখন একটু সাদা ছিল, একটা গোটাই হলুদ হয়ে গেল।
ধরো না গো। ধরো বড়ি খান, মাথাটা ধরে কাজ করে। হাতে ধরে নেবো, হাতে ধরে নিয়ে যাবো।
এ ভয় না গো, কিচ্ছু হবে না, নাড়া কামড়াবে না।
সাপে কাটবেই না।
আমাকে দাঁড় করে দিচ্ছি ভালো করে।
কোন ধরবো?
এই আমার এখানে। ধরো, ভয় করছিস না।
ঠান্ডা না গরম?
ভিডিও কর।
আমি তো গেলি, আমি ওই জন্য ধরছিলাম না গো। আমি ওই জন্য
সাদা দেখা যায়, ওদিকে সাদা দেখা।
দেখুন, দেখুন বন্ধুরা, কি অবস্থায় বর্ষার সময় এখন কি সাপ থাকে দেখুন। এর কেরামতি দেখলেন কি করতেছে আমার সঙ্গে। ভিডিও হয়েছে?
হ্যাঁ।
দেখ, এবার সাদা হচ্ছে, দেখ, হয়েছে?
বিভিন্ন কালার হয়, এটা গোল্ডেন কালারের, এটা হচ্ছে রক স্নেক, এটা নন ভেনাম, এর কোনো বিষ নেই, এটা হচ্ছে নির্বিষ সাপ। এই সাপটাতে নাকি অনেকে বলে গরুর দুধ খায়, এটা সম্পূর্ণ ফালতু গুজব, এদিকে কান দিবেন না। গরুর দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, আপনার সাপেরা সেই ল্যাকটিক অ্যাসিড হজম করতে পারে না। 24 ঘন্টার মধ্যে মানুষের যেমন পায়খানা ডায়রিয়া হয়ে মারা যায়, অটোমেটিক সাপ সেইভাবে তার মৃত্যু ঘটে। কিন্তু আপনারা যেটা বলেন গরুর দুধ খেলে কখনো খায় না, এটা ভুল তত্ত্ব। এটা আপনারা কোনো সময় গুজবে কান দেবেন না। আর একটা বলে এই সাপের নাকি আপনারা ইয়ে আছে, লেজে কাঁটা আছে। দেখুন, লেজে কাঁটা থাকে না, এ সম্পূর্ণ নির্বিষ সাপ, লেজে কোনো কাঁটা নেই। দেখুন, এই দেখেন, আমি যে জিলাই করছি, এটা নিয়ে এর আগেও অনেকবার দেখিয়েছি আপনারাকে। আমার শরীরে ঘষছি বা গালে ঘষে ঘষে দেখাচ্ছি, দেখেন বিষ কিছু নেই, ফালতু, এটা গুজবে কান দেবেন না আপনারা। এই দেখেন, এই একটা খুব সুন্দর মিষ্টি সাপ, এলাকার পরিবেশবদ্ধ সাপ বলা হয়। এই সাপ যদি থাকে তাহলে আপনার আপনার কোনো বিষধর সাপ আসে না। চন্দ্রবোড়া, খরিস, এ ধরনের ছোটো ছোটো সাপের বাচ্চা এরা খেয়ে নেয়। তারপরে আপনার ব্যাঙ, টিকটিকি, আরশোলা, বিভিন্ন রকমের এই সমস্ত খাবারগুলো খেয়ে এরা ঝোপঝাপে বাস করে। আপনাদের বাড়ির আশপাশে জংলাগুলো মুক্ত করে রাখুন। জংলা মুক্ত গেলে এ কোনোদিন ঘরে ঢুকতো না। আপনার ইঁদুর খেতে বা ব্যাঙ খেতে ঢুকে গেছে। অনেক সময় দেখা যায় ব্যাঙ আপনার টপকাতে টপকাতে চলে আসে, আপনার করতে করতে ঘরের মধ্যে চলে যায়। এরা শিকার ধরার জন্যে সেভাবে আপনার ঘরের ভিতরে প্রবেশ করে দেয়। এরা এই ধরনের সাপ একটা, এটা সম্পূর্ণ নির্বিষ সাপ। একে এলে ভয়ের কোনো, আতঙ্কের কোনো কারণই নেই। আপনারা সেইভাবে ইয়ে করবেন। দর্শক এলেন মামা একটু। আপনারা এই ধারণার এর থেকে আপনারা কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এ খুব ভালো মিষ্টি সাপ, এটা পরিষ্কার সাপ। যদি হয় মারবেন না। আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। আপনারা এই ধরনের নতুন নতুন ইনফরমেশন, ভালো ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। বন্ধুরা, এরপরে আবার দেখা হবে সাপটিকে ইলিশ স্পটে, যখন ওকে ছেড়ে দেওয়া হবে সে ভিডিওটা আমরা অবশ্যই দেখতে পাবেন। তাই এই সাপটিকে আমরা লোকালয়ে ছেড়ে দেবো। এটা আপনার কোনো বিষধর সাপ না। রিলিজ স্পটে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। একে আর কোটোবন্দি করছি না, হাতে নিয়ে গিয়ে পাশে আপনার আশপাশে ছেড়ে দেওয়া হবে সাপটিকে। এটা খুব ভালো সাপ, তা আপনারা ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নেই, ভালো সাপ এটা। আর এটা এখন দেখুন, আবারও বলি, যদি যে কোনো সাপে কামড়ায় বা যদি আতঙ্ক হয়, আপনাদের সন্দেহ হয়, আপনারা ওঝাগুনি কবিরাজের কাছে যাবেন না। আপনারাকে প্রত্যেকটা ভিডিওতে এই ধরনের ইনফরমেশন দিই বা আপনাদেরকে সতর্কমূলক কথা বলা হয়, আপনারা সোজা হসপিটালে যাবেন। আপনাকে ওঝাগুনি কবিরাজের বাবার ক্ষমতা নেই বাঁচানোর জন্যে, একমাত্র বাঁচিয়ে উঠাতে পারে সেটা হচ্ছে সরকারি হসপিটাল। যে কোনো সরকারি হসপিটাল যাবেন, সেখানে অ্যান্টিভেনাম সিরাম অবশ্যই আছে, আপনারাকে বাঁচিয়ে তুলতে পারে সরকারি হসপিটালের ডাক্তারবাবুরা। আপনারা ভুল করে কোনো ওঝাগুনি কবিরাজের কাছে যান, নিশ্চিন্তে আপনাদের মৃত্যু হবে তখন। এখানে কবিরাজের কাছে যাবেন না। যদি বলেন, একটু গল্প করে দিই, ভিডিওর মাঝে একটু বড় হয়েছে। অনেকে বলে কি, হ্যাঁ আমি আমার বোন ওঝার কাছে গিয়েছিলাম, খরিস সাপে কামড়েছিল, আমি ভালো হয়েছি। হ্যাঁ, সত্য ঘটনা। বড় এ ধারণা যদি আপনার 5 থেকে 6 বছরের দিক খরিস সাপ হয়, যদি কামড় দেয়, 100টা ছোবল যদি মারে, তার মধ্যে 60টা ফলস বাইট হয়, মানে ফুটো হবে, রক্ত বেরোবে, সব কিছু হবে, আপনাকে বিষ দিবে না। দেখা গেলো আপনি ওই জধাই কবরাজের কাছে গেলেন, জধাইয়ের কাছে যে ফুং ফাং দিয়ে ঝাড়ে ছেড়ে দিল, আপনি যদি ওর কাছে না যান তাও আপনি বেঁচে যাবেন। কিন্তু যদি সত্যিকারই যে বাকি 40টা সাপের কামড় দেওয়া হয়, বিষ ঢেলে দেবে, ফুটো করে দেয়, ওই যদি বিষধর সাপ হয়, আর আপনি তো পরামর্শ দিবেন কি হ্যাঁ আমি সে জধাই কবিরাজের কাছে ভালো হয়ে গেছি, আপনারা তাড়াতাড়ি যান ওনার কাছে। ওইখানে গেলে পরে সে যদি 40খানার মধ্যে সে বিষধর কামড়ের দিক থাকে, যদি বিষ দেওয়া আসতো, সে পেশেন্ট গ্যারেন্টি মৃত্যু হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলছি, একবেলা পেটে না খান, ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান। আপনারা অবশ্যই যদি সাপে কামড় হয় বা সন্দেহ যদি হসপিটালে যাবেন, কোনো ওঝা গুণী কবিরাজের কাছে যাবেন না। এ বলিয়া ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।
ঠিক আছে, রাখো।
তাই বন্ধুরা, সাপটিকে রিলিজ পটে চলে এসেছি। আপনারা দেখুন, সাপটিকে ছেড়ে দেওয়া হচ্ছে তার মূল পরিবেশে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। এরপরে নতুন ইনফরমেশন ভিডিও দেখা হবে। আমাদের ইনফরমেশন বা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।